নমস্কার সকলকে, আমি দীপাঞ্জন আর আপনারা দেখছেন the Beru Beru channel.
আর আমি সীমা।
আর আজকে আমরা কিন্তু আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম এই বেরু বেরু চ্যানেলে।
আজকে আমরা কোথায় যাচ্ছি তাহলে?
ওয়েল, আজকে আমরা যাচ্ছি কলকাতার ইন্টারন্যাশনাল বুক ফেয়ার, অর্থাৎ আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলায় যাচ্ছি আজকে আমরা, আর যেটা কিনা হচ্ছে করুণাময়ীতে।
আচ্ছা, একদম। হুম,
তো রেডি?
একদম, চলা যাক।
এক্সাইটেড? চলো।
আমাদের বাড়ি দুর্গানগর, অর্থাৎ এয়ারপোর্টের কাছেই। তাই আমরা বাড়ি থেকে বেরিয়ে সোজা দু নম্বর এয়ারপোর্ট হয়ে বাগুইহাটির উপরে যে ফ্লাইওভার আছে সেটা দিয়ে সোজা গিয়ে লেক টাউনের পাশেই বা লেক টাউনের ঠিক আগেই বাদিকে যেই উল্টোডাঙ্গার পৌঁছানোর বা সল্ট লেক পৌঁছানোর যে বেইলি ব্রিজ আছে সেটা ধরে নিয়েছিলাম। বেইলি ব্রিজ দিয়ে ক্রস করার ঠিক পরেই কিন্তু আমরা করুণাময়ী পৌঁছে যাব। নাও টকিং অ্যাবাউট যারা উত্তর কলকাতার ধরুন শোভাবাজার ওই সাইড দিয়ে যারা আসবেন, গিরিশ পার্কের ওই সাইড দিয়ে আসবেন, তারা কিন্তু উল্টোডাঙ্গার ওই সাইড দিয়ে, অর্থাৎ আপনার উল্টোডাঙ্গা ব্রিজ ধরে এপারে এসে আপনারা কিন্তু সল্ট লেক যেতে পারেন। যারা দক্ষিণ কলকাতা থেকে আসবে তারা চিংড়িঘাটা হয়ে বাদিকের ফ্লাইওভারটা ধরে, অর্থাৎ রাইট হ্যান্ড সাইডে এসে তারপর সল্ট লেক ঢুকে কিন্তু তারা করুণাময়ী এই সেন্ট্রাল পার্কে আসতে পারেন। এবছর কলকাতার ইন্টারন্যাশনাল বুক ফেয়ার অর্থাৎ এই বইমেলা থাকবে আঠাশে জানুয়ারি থেকে নয়ই ফেব্রুয়ারি, from twenty eighth of January till the ninth of February. Gate number five, পাঁচ নম্বর গেটের ঠিক অপোজিটেই কিন্তু পার্কিং রয়েছে, অফিসিয়াল যে পার্কিং রয়েছে সেটা রেট আমি লাস্টে বলে দিচ্ছি। সো গেট ফাইভের অপোজিটে গাড়ি রাখার পরে আমরা কিন্তু সোজা হেঁটে চলে গেলাম গেট ওয়ান।
সো আমরা এখন কলকাতা বইমেলার একদম সামনে এসে গেছি। আর the next thing যেটা আমাদের করে নেওয়া দরকার প্রত্যেকে, এবছর থেকে কিন্তু বইমেলাটা একটি অ্যাপের মধ্যে ইন্টিগ্রেটেড রয়েছে। মানে এই সমস্ত ম্যাপ বলুন, সমস্ত লাইভ ট্র্যাকিং বলুন, আপনি কোন কোন দোকানে যাবেন, এভরিথিং আপনি কিন্তু এখান থেকে এই অ্যাপটির থ্রুতেই যেতে পারেন। কলকাতা বুক ফেয়ার বলে ওই অ্যাপ, এই অ্যাপটি আপনি ডাউনলোড করে নিতে পারেন অ্যাপ স্টোর থেকে। এবং আমি এই পুরো রাস্তায় আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি অ্যাপটাকে চালনা করে নানান দোকানে আপনারা যেতে পারবেন। সো দেখতে থাকুন।
সো গেট ওয়ান দিয়ে ঢোকার পরেই মোটামুটি বুঝলাম যে আজ অর্থাৎ উনত্রিশে জানুয়ারি এখানে কিন্তু এখনো সমস্ত দোকানের কনস্ট্রাকশন শেষ হয়নি, এখনো তারা কিন্তু অনেক কিছুই তৈরি করছেন। আমরা চটপট চলে গেলাম এই আন্তর্জাতিক কিছু স্টলে, আর্জেন্টিনা, স্পেন, পেরু, ইউএসএ। তবে এবছরের থিম কান্ট্রি হলো জার্মানি, তাই তাদের স্টলে অবশ্যই অবশ্যই চলে যাবেন, কারণ তাদের স্টলটা অত্যন্ত সুন্দরভাবে সাজানো এবং অনেক অনেক ধরনের বই রয়েছে কিন্তু এই জার্মানি স্টলে। অনেক জার্মান স্পিকার্সরা ওখানে কিন্তু ওখানে বক্তৃতা দিচ্ছিলেন এবং এই যে ভবিষ্যৎ স্টুডেন্টদের ইন জার্মানি সেটার ব্যাপারে বলছিলেন। খুব ভালো লাগছিল ওখানে। ওয়েল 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 আমার কিন্তু অ্যাস্ট্রোনমি, তারপরে স্পেস, এইসবের বই দেখলেই কেন একটা হয়, কিন্তু তারপরে এইগুলোর যে এমআরপিটা দেখি, দেন I am like না থাক, thank you so much. চলুন তাহলে আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে এই অ্যাপটি এবছরে যেটি করা হয়েছে, কলকাতা বুক ফেয়ার অ্যাপ, এই অ্যাপটিকে অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করার পরে কিভাবে সেটা চালনা করবেন আমি দেখিয়ে দিই।
আচ্ছা, সো আমি আপনাদের এই অ্যাপটি কিভাবে ব্যবহার করতে হবে দেখাবো। আমরা এখন ফর সে আনন্দ পাবলিশার্সে যাব। সো অ্যাপটি যেই ডাউনলোড করবেন, এটা হচ্ছে হোম পেজ। হোম পেজে এখানে দেখবেন অপশনস আছে অফ ম্যাপ। সো ম্যাপে আপনি কিন্তু আপনার পছন্দের যে দোকান আছে বা যে স্টলে যাবেন সেটা সিলেক্ট করে নিতে পারেন, সার্চ সার্চও করতে পারেন, ওখানে রয়েছে। অ্যান্ড ম্যাপে গেলাম, let's type Ananda, Ananda Publishers. So let's click there. এই হচ্ছে আনন্দ পাবলিশার্সের রাস্তাটা কিন্তু আমাকে দেখিয়ে দিচ্ছে যে আমি এখানে আছি আর আমাকে আনন্দ পাবলিশার্সে যেতে হবে। সো I think অনেক অনেক ইজিয়ার হয়ে গেছে আগের থেকে। আপনি যে কোনো স্টলে কিন্তু যাওয়ার জন্য ওখানে যেতে, এটা ইউজ করতে পারেন।
ওয়েল, হাঁটতে হাঁটতে হঠাৎ করে নস্টালজিক হয়ে পড়লাম সত্যি। ওই যে দূরে দোকানটি দেখছেন, স্কলাস্টিক, স্কলাস্টিকের বুক ফেয়ার হতো আমাদের স্কুলে বাচ্চা বয়সে। সে যে কি কান্না বাবার কাছে যে এই বইটা কিনবো, ওই বইটা কিনবো, মনে হতো প্রত্যেকটা বই কিনে নিই।
গুজবাম্পস হতো আগে সে ভূতের।
গুজবাম্পসের বই যেন সত্যিই গুজবাম্পস দিল।
আজ কিন্তু প্রচুর স্কুলের স্টুডেন্টস এসেছিল, বোধহয় স্কুল শেষ হওয়ার পরে তারা এসছে, অনেককে দেখলাম। আমরা তারপর West Bengal Fire and Emergency ডিপার্টমেন্টের সামনে দিয়ে যখন যাচ্ছিলাম তখন এখানে দেখলাম একটি ভিড় জমেছিল। আমরা ঠিক বুঝলাম না যে কেন, পরবর্তীতে আমি সেটা দেখাচ্ছি যে কিসের ভিড় ছিল। এদিকে কিন্তু আমরা অক্সফোর্ডে ঢুকে পড়লাম। অক্সফোর্ডে ঢুকেই আবার বই নিয়ে ঘাটাঘাটি স্টার্ট করে দিলাম। ওয়েল, শনি রোববার বা একটু পরের দিকে ডেটে আসলে এই আনন্দ পাবলিশার্সে ঢোকার যে লাইন থাকে সেটা দেখার মতো হয়। তবে এবারে আমরা যেহেতু প্রথম প্রথম চলে গেছি তাই জন্য লাইন তেমন একটা পেলাম না। তবে হ্যাঁ, দোকানের ভিতরে কিন্তু বেশ ভিড়। এবারে চলুন ওই ভিড়টা দেখাই।
এর আর একটি বিশেষত্ব হচ্ছে, এই ধরনের রোবট কিন্তু দুটো ক্যামেরা থাকে, একটা অপটিক্যাল ক্যামেরা আর একটা থার্মাল ক্যামেরা। এটা ফায়ারটা কোথায় হয়েছে যখন আমরা লোকেট করতে পারি না, যেখানে মানুষ পৌঁছাতে পারছে না, এই রোবটটাকে সেখানে নিয়ে গিয়ে আমরা কিন্তু ওই থার্মাল ক্যামেরার সাহায্যে অতি সহজে সিট অফ the fire, ফায়ারটা কোথায় রয়েছে সেটা কিন্তু আমরা অতি সহজেই এখানে দেখতে পারি। এবং তার সঙ্গে সঙ্গে ফায়ারের ছবিটা কি ধরনের ফায়ার সেটাও এই থার্মাল ক্যামেরা, এই অপটিক্যাল ক্যামেরার সাহায্যে আমরা এটা দেখতে পারি। এটার বিশেষত্ব এটাই। এবং এখানে ওটা সেলফ প্রোটেকশনের জন্য সেলফ স্প্রে ব্যবস্থা করা রয়েছে এবং এটি ভার্টিক্যালি সিঁড়ির ওপর দিয়ে, সিঁড়িতেও এটা চড়তে পারে, সিঁড়িতেও চড়ে ওপর দিকে যেতে পারে। এর বিশেষত্ব এটাই, যেটা এটা যে কোনো জায়গায় যেতে পারে, যে কোনো রাস্তাতে যেতে পারে এবং ভার্টিক্যাল ওপরে সিঁড়ি দিয়েও এটা ওপরে উঠতে পারে এবং নামতে পারে। এবং স্প্রে জেট আমরা সেভেন্টি ফিট দূর থেকে এটাকে স্প্রে এবং জেট দুটোই দিতে পারি এবং থার্মাল ক্যামেরা এবং অপটিক্যাল ক্যামেরার সাহায্যে ফায়ারটাকে আমরা অতি লোকেট করতে পারি। এই ধরনের রোবট আমাদের ফায়ার সার্ভিসে আছে পাঁচটি। এই পাঁচটি রোবট আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্লাম এরিয়াতে স্লাম এরিয়াতে আমরা এটা কিন্তু ব্যবহার করি বিভিন্ন জায়গায়।
সত্যি আমাদের West Bengal Fire and Emergency Department যে এত অ্যাডভান্সড মডার্ন টেকনোলজিস আনছে, এটা দেখে আমার খুবই ভালো লাগলো।
যদিও দু বছর আমি মির্চিতে কাজ করেছি, একদম প্রথমে আমার রেডিও ক্যারিয়ারের একদম প্রথমে দু বছর মির্চি।
ওয়েল, বইমেলায় আসবো আর এই কাশ্মীরি স্টল থেকে কাওয়া খাবো না, ওয়েল এটা তো হতে পারে না। প্রতি বছরের মতো এবছরও চলে গেলাম এই কাশ্মীরি স্টলটায় আর নিয়ে নিলাম কাওয়া। ওয়েল, এই কাওয়া কিন্তু অরিজিনালি একটি গ্রিন টি, যেটি saffron, cinnamon, cardamom, cloves, green tea leaves, almond এসব দিয়ে তৈরি হয়।
সো কাশ্মীরি কাওয়া খাওয়া হচ্ছে, তাই তো?
একদম খুব ভালো খেতে।
কেমন কেমন?
ওয়েল, সারা বইমেলা জুড়ে কিন্তু আপনি একটা জিনিস কমন পাবেন, মানুষের ইন্টারাকশন বাড়ানোর জন্য, মানুষের সমাগম বাড়ানোর জন্য অনেক দোকানেই কুইজ কম্পিটিশন বা নানান ধরনের খেলার আয়োজন করা হয়। তারপর গুটি গুটি পায়ে পৌঁছে গেলাম দেজ পাবলিশিং। ওয়েল, বইমেলা পিসি চন্দ্র জুয়েলার্সের দোকান কিসের জন্য আমি ঠিক জানি না, তবে দেখে ভালো লাগলো। তারপর আমি পৌঁছে গেলাম তিনশো পঁয়ষট্টি দিন প্রকাশন। এখানে কিন্তু আপনি প্রচুর সত্যজিৎ রায়, প্রচুর ফেলুদা, প্রচুর বই পাবেন, যেরকম সত্যজিৎ একশো যেটা রয়েছে, দুর্দান্ত একটি বই, অ্যান্ড পুরো স্ক্রিন প্লেটা লেখা লেখা রয়েছে ওখানে, দারুণ। ওয়েল, প্রতি বছরের মতো এবছরও আমি চলে গেলাম হ্যাংলাতে। হ্যাংলাতে কিন্তু এখানে ওনারা এই ম্যাগাজিনসগুলোকে ওয়ান প্লাস ওয়ান, মানে একটা কিনলে একটা ফ্রি দেন। তো সেগুলো খুব সুন্দর, এখানে বেসিক্যালি ফিফটি পার্সেন্ট অফে দেওয়া হয়। তো যারা রেগুলারলি সাবস্ক্রিপশন মডেল হিসাবে হ্যাংলার ম্যাগাজিনস নেন না, তারা কিন্তু ওখানে ট্রাই করতে পারেন, খুব সুন্দর। তারপরে ঠিক হ্যাংলার উল্টো দিকের দোকানে সেন্সিটিভ ক্রিয়েশনে পৌঁছলাম, যেখানে গিয়ে কিন্তু আমি সত্যিই আশ্চর্যচকিত হয়ে গেলাম। এখানে কিন্তু মতুয়া সম্প্রদায়ের অনেক বই, অনেক ক্রিয়েশন রয়েছে। এখানে দোকানটায় অনেক ফ্রিজ ম্যাগনেটস পাবেন, খুব সুন্দর ফ্রিজ ম্যাগনেটস পাবেন। আমার দুর্দান্ত লাগলো, এনাদের কিন্তু এই কালেকশনটা খুব ইউনিক। তারপরে বাচ্চা বুড়ো সকলের পছন্দ এই ফ্যামিলি বুক শপে আমরা চলে গেলাম। অনেক শুনেছি এই ইলাস্ট্রেটেড রামায়ণ আর ইলাস্ট্রেটেড মহাভারত। আর আমি পড়ে দেখলাম, মানে ঠিক আছে, এআই ক্রিয়েটেড অনেক ছবি রয়েছে এখানে, অনেক অরিজিনাল পিকচার্সও আছে, ভালো বইটি।
ওয়েল, তারপর আমরা চলে গেলাম সব থেকে হ্যাপেনিং যে স্টলটা থাকে প্রত্যেক বছর, জাগো বাংলার স্টল।
সোনা ছাড়িয়া যে লয় নকল সোনা, সেজন সোনা চেনে না। সোনা ছাড়িয়া যে লয় নকল সোনা, সেজন সোনা চেনে না।
তারপরে পশ্চিমবঙ্গ প্যাভিলিয়ন বা পশ্চিমবঙ্গর যে মণ্ডপ, সেটাই গেলাম আমরা। এবছর একটি দারুণ জিনিস ডিসকভার করলাম, এই এক্সপিরিয়েন্স বেঙ্গলের সামনে একটি দারুণ ফুড স্টল বসেছে। দেখছেন খুব চিপ রেটে খুব সুন্দর খাবার এখানে কিন্তু পরিবেশন করা হলো। এবং এখানে আমরা নিয়ে নিলাম কর্ন চিজ বল এবং একটি চিকেন কাবাব। এই কাবাব যেটা ছিল টিক্কা কাবাব।
কেমন?
আর এই এক্সপিরিয়েন্স বেঙ্গলের এখানে কিন্তু three sixty degree videos, virtual reality, V R headsets পরিয়ে কিন্তু আপনাকে দেখানো হয়। তারপরে তার পাশে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এই স্টলে আসলে কিন্তু আপনি অরিজিনাল এই আর্মস, অ্যামিউনিশন সমস্ত কিছু দেখতে পাবেন। দারুণ লাগবে আপনাদের, আপনারা এসে এক্সপিরিয়েন্স করুন। ওনারা যা যা অস্ত্র বা যা যা ডিভাইসেস ইউজ করেন, জ্যামার থেকে শুরু করে ইউএভি, ড্রোনস, এই যে ইনসাস বা A K forty seven, A K hundred and three, এগুলো সমস্ত কিন্তু এখানে রয়েছে। এটা যেরকম দেখলেন ড্রোন ছিল একটি, এবং এখানে ডান দিকে এখানে কিন্তু ট্রাফিক রুলস সংক্রান্ত বা সাইবার ক্রাইম সংক্রান্ত নানান ছোট ছোট প্যামফলেটস সবকিছু পেয়ে যাবেন। তারপর এগিয়ে যেতে গিয়ে এখানে দারুণ একটি সুন্দর একটি দোকান দেখতে পেলাম। ঠিক ইস্কনের দোকানের পাশেই মাতৃশক্তির দোকান ছিল, পুরো দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের আদলে এই দোকান। And last part but definitely not the least, আপনারা কিন্তু অবশ্যই এই লিটল ম্যাগাজিনের রোজগুলোতে আসবেন, এই লিটল ম্যাগাজিনের এই জায়গাটিতে আসবেন। সারা বইমেলা জুড়ে নানান এই ছোট ছোট কালেক্টেবলস বা মেমোরেবিলিয়া এগুলো সব নেওয়ার কেনার সমস্ত দোকান পেয়ে যাবেন নানান জায়গায়। এই দোকানটিও খুবই সুন্দর ছিল, প্রচুর ফ্রিজ ম্যাগনেট ছিল, দারুণ দারুণ কাপস ছিল, ক্যালেন্ডার্স ছিল, ওয়াল হ্যাঙ্গিং ছিল, ভালো লাগছিল। ওয়েল, যেহেতু the Beru Beru channel, তাই বেরু বেরুর বই কিনবো না এটা তো হয় না। তো আমরা সার্কিট গাইডের একটা বই কিনে নিলাম, যাতে আমরা নিজেরা প্ল্যান করতে পারি কোথায় কখন যেতে পারবো। Well, that was the entire video. আশা করছি আপনাদের সকলের ভিডিও পছন্দ হয়েছে। আমি চেষ্টা করছি কোনায় কোনায় গিয়ে বইমেলার আপনাদের সমস্ত ডিটেলসের সাথে কিভাবে অ্যাপ ইউজ করতে হয় সমস্ত কিছু দেখানোর। আর হ্যাঁ, বাইক পার্কিং এ আমাদের নিয়েছিল প্রথম ঘন্টা বারো টাকা, নেক্সট যে কটা ঘন্টা হবে দশ। ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন যে কি কি প্রবলেমস ছিল, আরো কিভাবে বেটার করা যায়, এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাপোর্টের জন্যই আমি এতদিন ধরে এতগুলো ভিডিও করছি। Thank you so much.